আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আপনাদের জন্য আরও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকে আপনাদের আমাদের আরও একটা গোডাউনে নিয়ে এসেছি। আপনারা জানেন আমাদের ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি প্রস্তুত রাখি এবং আমাদের সামনের মাঠে এবং নতুন গাড়ির গোডাউনের পরে আজকে আপনাদের জন্য আরও একটা গোডাউনে নিয়ে চলে এসেছি। এবং এই গোডাউনে আজকের দিন পর্যন্ত রাখা প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে নিয়ে সরাসরি ব্যবহার করার মতো গাড়ি। তো এই গোডাউনে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি সুন্দর করে দেখানোর চেষ্টা করব, কোন গাড়িটা কত সালের, কোনটা কি অবস্থায় আছে, কত ঘন্টা চলা, বিস্তারিত সবই সাথে থাকবে। তো চলেন আগে গাড়িগুলো দেখাই এবং কথা বলি। করি আমি প্রথমে আপনাদের জন্য দেখতে পাচ্ছেন পরপর পাশাপাশি রাখা দুই দুইটা পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন গাড়ি। পাওয়ারটেকের গাড়ি যারা খোঁজেন, বিশেষত অল্প বাজেটের মধ্যে যারা পাওয়ারটেক গাড়ি খোঁজেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। খুবই সীমিত বাজেটের মধ্যে সবচাইতে ফ্রেশ কন্ডিশনের, ভালো কন্ডিশনের রানিং গাড়ি এবং গাড়ি দুইটাই নিয়ে সরাসরি ব্যবহার করার মতো গাড়ি, নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, অতিরিক্ত কোনো খরচ করার প্রয়োজন পড়বে না। পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন গাড়িগুলো সতেরো আঠারোর মডেল এবং পাঁচ হাজার ঘন্টার উপরে চলা, অধিক চলা গাড়ি, কিন্তু গাড়িগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিন এখনও আনটাচ, ইঞ্জিন খোলা পড়েনি। তো যে সকল ভাইরা পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরপরেই যদি আমি দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে স্বরাজ নয়শো ষাট। স্বরাজ নয়শো ষাটের একটা গাড়ি খুব ফ্রেশ কন্ডিশনের, অল্প বাজেটের মধ্যে যারা স্বরাজ গাড়ি খুঁজতেছেন, নয়শো ষাট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। স্বরাজ নয়শো ষাট গাড়ি অল্প বাজেটের মধ্যে, বাজেট সাধ্য গাড়ির মধ্যে স্বরাজের ভিতরে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি হচ্ছে স্বরাজ নয়শো ষাট। একদম রানিং কন্ডিশনের গাড়ি, সামনের দুইটা চাকায় বিট নাই। গাড়িটা দুই হাজার আঠারো, পাঁচ হাজার ঘন্টার উপরে চলা, ইঞ্জিন ফ্রেশ আছে এবং নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, গাড়িতে কোনো খরচ করার প্রয়োজন পড়বে না। তো এরপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, এরপরে আসলে গাড়িগুলো খুব ক্লোজ রাখার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এরপরে রয়েছে আপনাদের জন্য নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। আমি একটু অপর পাশ থেকে দেখানোর চেষ্টা করি। নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের এবং একদম রানিং গাড়ি, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। গাড়িতে কোনো খরচ নাই, আসবেন, গাড়ি চালাবেন, যাচাই বাছাই করে দেখবেন, তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিয়ে যেতে পারবেন। নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। তো পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন দুই দুইটা গাড়ি রয়েছে, পাশাপাশি নিউ হল্যান্ড, স্বরাজ। তো এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা ধামাকা আকর্ষণ, সেটা হচ্ছে জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন। জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন যারা জন ডিয়ার গাড়ি চালায় চালিয়েছেন ইতিপূর্বে তারা জানেন জন ডিয়ার গাড়ি আসলে কেমন। খুবই মানসম্মত গাড়ি, ভালো গাড়ি এবং অল্প বাজেট, বাজেট সাধ্য গাড়ি জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন। যারা জন ডিয়ার গাড়ি খুঁজতেছেন, বিশেষত জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন মডেলের এই জনপ্রিয় গাড়িটা খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিয়ে যেতে পারবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো গাড়িটা দুই হাজার একুশের মডেল এবং পাঁচ হাজার ঘন্টার মতো চলা। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের আছে। জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো আমি যদি এরপরে আরেকটু ভিতরের দিকে দেখানোর চেষ্টা করি, আসলে গাড়িগুলো অনেক ক্লোজ ক্লোজ রাখা, যার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এরপরে আপনাদের জন্য রয়েছে সোনালিকা ডিআই ষাট আর এক্স এর একটা ধামাকা আকর্ষণ, দুই হাজার একুশের মডেল, এবং পাশাপাশি রয়েছে সোনালিকা পঞ্চাশ গাড়ি। তারপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, পরেই রয়েছে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের দুই দুইটা গাড়ি। মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের দুই দুইটা গাড়ি, একটা দুই হাজার সতেরোর মডেল আর একটা দুই হাজার একুশের মডেল। এটা দুই হাজার সতেরোর মডেল, গাড়ির চারটা চাকাই নতুন, পাঁচ হাজার ঘন্টার উপরে চলা, গাড়ির ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। এবং পরের যেটা রয়েছে এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল। গাড়ির সামনের দুইটা চাকাই নতুন, পিছনের চাকা হাফ বিটের বেশি বিট আছে। গাড়ির ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের, মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, শোরুম গোদারা গাড়ি, দুই হাজার একুশের মডেল এবং মাত্র উনত্রিশশো ঘন্টা চলা গাড়ি। দুই হাজার একুশের মডেল এবং মাত্র উনত্রিশশো চলা ঘন্টা চলা গাড়ি। এরপরে আছে যেটা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, ষাট গাড়ি যারা খোঁজেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এরপরে রাখা আছে পঞ্চাশ গাড়ি, পঞ্চাশ গাড়িটা অলরেডি বিক্রি হয়ে গেছে, পাওয়ার গাড়ি। ভাইরা পরবর্তীতে এসে গাড়িটা নিয়ে যাবে, টাকা পরিশোধ করে রাখা গাড়ি। সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। তো মোটামুটি সবগুলো ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি একটু দেখানোর চেষ্টা করেছি আপনাদের। এর ভিতর দিয়ে যদি দেখানো সম্ভব হয় সবগুলো গাড়ি আমি আরও এক নজরে একটু দেখানোর চেষ্টা করি। Sonalika, Mahindra, New Holland, Powertrac, Swaraj, John Deere সহ অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইয়েরা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন, বাজেটের মধ্যে সবচাইতে ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন।
আসলে গাড়িগুলো খুব ক্লোজ ক্লোজ রাখা, যার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হয়নি, তারপরেও চেষ্টা করেছি দেখানোর। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান বা অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন বা নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা সেকেন্ড হ্যান্ড গাড়ির সবগুলো কালেকশন। আমাদের এই তৃতীয় গোডাউনে রাখা সবগুলো গাড়ির একটা ছোট্ট কালেকশন। আমাদের কাছে মোটামুটি সোনালিকা, মাহিন্দ্রা, মাহিন্দ্রা অর্জুন নব six zero five, Mahindra Arjun Arjun ultra one, Mahindra six zero five mechanical, Sonalika allrounder পঞ্চান্ন, সোনালিকা ডিআই ষাট আর এক্স, নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, জনডিয়ারের পঞ্চাশ পঞ্চান্ন, পাওয়ারট্র্যাক ইউরো পঞ্চান্ন, স্বরাজ নয়শো ষাট সহ অসংখ্য পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি রয়েছে। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যারা সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিস খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাই।